Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকে দেখো এই এই কাজটা দিয়ে গেছে পনেরো দিনেরও বেশি হয়ে যায়। তো আমার আসলে যে উনি যে এই কাজটা দিয়ে গেছে সেটা আমার মনে ছিল না। তো ব্লাউজ পিসটা এখানে কাটাই আছে, ফলস দিয়ে ব্লাউজ বানাতে হবে, এটা হলো মাপ। আর শাড়ির আঁচলটা সেলাই করে দিতে হবে, অনেক সুতা সুতা ওঠে অনেক, তো সেলাই করে দিতে হবে। তো পনেরো দিনেরও বেশি হয়ে গেছে কাজ দিয়ে গেছে। আমার আসলে অন্য অন্য কাজের চাপে এই কাজের কথাটা মনেই ছিল না। তো আজকে নিয়ে বসলাম, সরস্বতী পুজোতে পড়বে, আজ হাতে আছে আর মাত্র দুই দিন, বান বানাতে হবে। আর শুধু এইটাই না, সরস্বতী পুজোর অনেকগুলো কাজ আছে যেগুলো এই দুদিনের ভিতরেই শেষ করতে হবে। তো এতগুলো কাজ কীভাবে যে করবো সেটাই কি ভাবছি, কিন্তু যেহেতু কাজগুলো রাখছি তো কাজ তো শেষ করে দিতেই হবে। যাই হোক, আর এই শাড়িটা হলো আড়ঙের শাড়ি। তো এই শাড়িটা দেখে কি মনে হয় যে শাড়ির দাম পাঁচ হাজার টাকা? তো আড়ঙের শাড়ি বলে এই শাড়ির দামটা মানে এতটা বেশি।
তো যাই হোক, সরস্বতী পুজো তো আর মাত্র দুই দিন। আমাদের এখানে সবাই সোমবার এই পুজো করবে, আর সোমবার দিনেই সকালবেলায় এই সব কাজগুলো ডেলিভারি দিতে হবে। তো এই দুই দিনে আমি কী কী কাজ করলাম, কি কতটা করতে পারলাম সব তোমাদের সাথে শেয়ার করব। তো সব আর এই কাজগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো কী কী কাজ করলাম দুই দিনে, কতটা করতে পারলাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, এই কাজগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটি শেষ করার আগে তোমাদেরকে একটা অনুরোধ করব, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিই তাদেরকে অসংখ্য ধন্যবাদ।